আমি দেখে তো পুরোই অবাক যে আমাদের দেশেও বাহিরের দেশের লোকেরা, ফরেনাররা আইসা blog করে এবং তাদের ব্লগ করার স্টাইলটা আসলে পুরোপুরি ভিন্ন।
না আপু, আমারও তো YouTube channel আছে, ওনারা তো জানে এটা ব্যাপার। ওনারা কিন্তু আমার সাবস্ক্রাইবার হইতে পারে।
তো আমার দেখে আসলে খুবই ভালো লাগতেছে যে আমাদের এখানেও তারা বিভিন্ন ধরনের ব্লগের সাথে জড়িত।
প্লিজ প্লিজ হ্যাঁ খুব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর হাসান, Tanvir Vlog থেকে বলছি। আজকে আমিও আমার বন্ধুরা একসাথে একটু বের হয়ে গেছি। তো আসলে ঈদে আসলে কোথাও বাইরে, ঢাকার বাইরে যাওয়া হয় নাই, তাই ঢাকার ভিতরে একটু বাইক নিয়ে ঘুরতেছিলাম। তো এই যে দিয়াবাড়িতে আসলাম। তো দিয়াবাড়িতে একটা বাজার বসে এখানে। এই বাজারটার নাম হচ্ছে বউবাজার। তো এই নামের সাথে আসলে বাজারে কোনো সম্পর্ক নাই, তো কী জন্য রাখছে তাও আমার জানা নাই। তো এখানে এসে আমার খুবই ভালো লাগছে। তো ভালো লাগার কারণটা হচ্ছে এখানে আসলে অনেক বড় একটা জায়গাতে একটা মেলার মতো বসছে। তো এখানে প্রচুর পরিমাণে লোকজন আসছে বেড়াইতে। আর যেহেতু ঈদের সময়, সেহেতু অনেক পরিমাণে মানুষ এখানে ঘুরতে আসছে। তো মেলাতে যেহেতু, আর মেলাতে অনেক রকমের জিনিসপত্র, খাবার দাবার এবং কি মজাদার আইটেমের অনেক কিছু উঠছে। তার পাশাপাশি আমি আরেকটা জিনিস যেটা দেখে সবচেয়ে বেশি অবাক হয়েছি, তো এখানে আসলে সামুদ্রিক মাছের ধরে যে বড় বড়, আমাদের বাংলাদেশে যত বড় বড় মাছ বা বিভিন্ন ধরনের লবণাক্ত পানিতে যেসব মাছ থাকে, ওই সব মাছের এখানে অনেকগুলো দোকান দেখছি। তো এখানে তো আমি দেখার পরে আসলে অনেকটা আশ্চর্যজনক হইলাম। তো এই যে দেখতেছেন, এই যে আমি আপনাদের কিছুটা দেখানোর আমি চেষ্টা করতেছি। তো এখানে আসলে অনেকগুলা মাছ আমি চিনি, আবার অনেকগুলা চিনি না, কারণ আমি প্রথম যেহেতু দেখতেছি এত পরিমাণের মাছ। আর বিশেষ করে এখানে এই মাছগুলা বেশিরভাগই দেখা যায় কক্সবাজার গেলে। আসলে কক্সবাজার ছাড়া এত বড় বড় মাছ বা লবণাক্ত পানির মাছ, এত সামুদ্রিক মাছ কখনোই একসাথে দেখা যায় না। তো এখানে প্রায় দেখলাম প্রায় 6-7টা দোকানে, বিশাল বড় বড় দোকানগুলোতে দেখলাম এরকম মাছগুলা তারা বারবিকিউ করে দিতেছে, ফ্রাই করে দিতেছে, যে যেরকম চাইতেছে ওইরকমভাবেই তারা মানুষের কাছে রিপ্রেজেন্ট করতেছে। তো আমরা বন্ধুরা যখন একসাথে হঠাৎ করে ঘুরতে বেরোই, তার আসলে অনেকক্ষণ ওয়েট করা লাগে, কারণ ঈদ যেহেতু সবাই ঈদের সময় এখানে ঘুরতে আসছে, তো প্রচুর পরিমাণে মানুষ। আর এত মানুষ আসবে আসলে আমি কখনো চিন্তাও করি নাই। কিন্তু একটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগছে, যে বিষয়টা হচ্ছে এখানে খাবার দাবার মান মোটামুটি ভালোই ছিল। তো আমরা কয়েকজন বন্ধুবান্ধব মিলে বেশ কয়েকটা আইটেম আমরা অর্ডার করি, যেটা খাইতে আসলে খুবই সুস্বাদু ছিল। আর এখানে আসলে আপনি মোটামুটি বিকেলবেলা বা যে কোনো সময় যান না কেন, সবসময় মোটামুটি মানুষের এরকম একটা ভিড় থাকেই কম বেশি। আর এখানে আসলে ফ্যামিলি নিয়ে আপনি যাইতে পারেন, কারণ আশেপাশে পরিবেশটাও ভালো। এবং বিকালবেলা, বিশেষ করে বিকাল থেকে রাত 7টা 8টা পর্যন্ত এর পাশে একটা লেক আছে। তো লেকে আসলে প্রচুর পরিমাণে লোক বসার জন্য একটা ব্যবস্থা করছে। তো ওইখানে আমি দেখলাম অনেক পরিমাণে মানুষজন বসে রয়েছে। আর যেহেতু পাশে যেহেতু একটা লেকের সিস্টেম করছে, তো এখানে আসলে অনেক সুন্দর একটা বাতাস আসে, আর বাতাসের হাওয়াটা আসলে খুবই ভালো ছিল। আর এই যে দেখতেছেন খাবার দাবার, তো এখানে আসলে অনেক আপনি এখানে যে খাবারটাই অর্ডার করেন না কেন, তারা আপনার চোখের সামনেই সব এই যে তৈরি করে দেয়, যাতে করে এখানে কোনো ধরনের কোনো দুর্নীতি বা কোনো ধরনের কোনো ফাঁকিবাজি হওয়ার কোনো সুযোগ থাকে না। এক্ষেত্রে আপনি শতভাগ বিশ্বস্ততা রাখতে পারেন। তারপরেও যখন আপনি আপনার ফ্যামিলি নিয়ে যাবেন, অবশ্যই ওদের বিষয়টা আপনারা একটু লক্ষ্য করবেন যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে।
এর আগে আমি আসলে এত বড় একটা পরিসরে যে এখানে যে আমাদের দিয়াবাড়িতে যে এত বড় একটা মেলার মতন বসে, এটা আমার জানা ছিল না। তো আমি পাশাপাশি আরেকটা জিনিস অবাক হলাম যে আসলে এখানে কিছু ফরেনার লোকজনও ঘুরতে আসছে, আর ঘুরতে এসে তারা দেখি বিভিন্ন ধরনের ব্লগ করতেছিল। তো এই যে আমার ভাই ব্রাদাররা বা বন্ধুরা দেখতেছেন, তো ওরা আসলে আমরা দেখতেছিলাম যে আসলে ওরা কীভাবে ব্লগ করে, ওদের কথাবার্তার স্টাইল কীরকম বা আমরা কীরকম। তো এই যে আমরা সব বন্ধু বান্ধব বা ভাই ব্রাদার সবাই একসাথে এই যে ওদের ফলো করতেছিলাম। তো ওরা দেখতেছি যে কী কী জিনিসগুলো ওরা রিপ্রেজেন্ট করে, যে আমাদের এখানে কোন কোন জিনিসটা ভালো। তো আমি বারবার ওদের বোঝাইতেছিলাম। তো এই যে আমি যেহেতু ব্লগ করতেছিলাম, তো এই যে সবাই খুব আনন্দের সাথে ওরাও বলতেছে যে ওই যে তুমি ওদের দেখো, ওরা কীভাবে কত সুন্দর করে কথা বলে। তো আসলে আমি যেহেতু নতুন, আসলে আমার অনেক কিছু ভুল হয়। তো এই যে আমার মামা এসে পড়ছে, তো মামা বলতেছে কোনো সমস্যা নাই, তুমি মামা শুরু করো, ইনশাল্লাহ এক সময় না এক সময় খুব ভালো কিছু করতে পারবা।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থ এবং নেক হায়াত দান করে। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।